বাসায় যখন বিড়ালের জন্য পর্যাপ্ত খাবার না থাকবে তখন কি করব, তো এই নিয়েই আজকের ভিডিওটা। তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। বিড়ালের খাবার তৈরি করার জন্য আমি নিয়ে নিলাম মাছ, কুমড়ো, আলু আর ভাত। অবশ্যই এখানে মিষ্টি কুমড়োটা নিতে হবে। আজকে বেশ খোঁজাখুঁজির পর দেখলাম আমার বাসায় বিড়ালের জন্য খাবার নেই। তারপর যখন দেখলাম ওর জন্য তেমন কিছু খাবার নেই, মাংস নেই, তখন ভাবলাম ওর জন্য একটু সবজি দিয়ে কিছু বানিয়ে দিই। আপনি ওর জন্য যাই বানান না কেন সাথে যেন মাছ অবশ্যই থাকে, কারণ বিড়াল মাছটাকে খুব বেশি পছন্দ করে। এগুলোকে আমি সিদ্ধ করার জন্য একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে তার ভেতরে এই উপাদানগুলোকে আমি দিয়ে দেব। আমি প্রায় 20 থেকে 25 মিনিট এটাকে সিদ্ধ করব। তবে সিদ্ধ করার সময় একটা জিনিস একটু খেয়াল রাখতে হবে, পানিটা পুরোপুরি যেন না শুকায়, কারণ এই খাবারটাকে যখন আমি ব্লেন্ড করব তখন আমার পানির প্রয়োজন হবে। আমি যদি অন্য কোনো পানি দিয়ে ওই খাবারটাকে বানিয়ে দিই তবে কিন্তু ও খেতে যাবে না। এই যে আমার টুকুসোনা এখানে শুয়ে আছে, আজকে দেখলাম ওর পশমগুলো একদম কালো কালো হয়ে গেছে, তাই ভাবলাম ওকে একটু গোসল করানো যাক। ওর পশম আমার কাছে ওর পশমগুলো অনেক ভালো লাগে।
ওকে।
আদর করার ফাঁকে আমি চুলায় পানি বসিয়ে দিয়ে আসছি, কারণ ঠান্ডা পানি দিয়ে ওকে গোসল করানো যাবে না। বিড়ালকে সবসময় গোসল করার সময় একটু কুসুম গরম পানি দিয়ে গোসল করাতে হবে। তো ও বুঝে গেছে যে ওকে আমি গোসল করাবো, তাই আসবে না আমার কাছে। আপনারা চেষ্টা করবেন বিড়ালকে গরমের দিনে 10 দিন পর পর গোসল করানোর, মানে বেশি গোসল করানোর কোনো দরকার নেই। বিড়াল যেহেতু ওরা এমনিতেই একটা পরিষ্কার প্রাণী, ওরা নিজেদেরকে নিজেরাই ক্লিন করে নেয়। তো আমি ওকে প্রায় 7 দিন পর গোসল করাইতেছি, যেহেতু অনেক গরম। গোসল করার পর ওকে দেখতে ঠিক এমন লাগতেছে, আমার খুব হাসি পাইতেছে যে ওর যখন ওর পশমগুলো শুকনা থাকে তখন ওকে খুব হেলদি লাগে, একটু মোটাসোটা লাগে, কিন্তু ওরে গোসল করানোর পরে দেখতে পারতেছি যে ওর আসলে গায়ে কোনো মাংসই নাই। ওরে গোসল করানোর পর আমি খুব ভালোভাবে দুইটা শুকনা কাপড় দিয়ে ওকে খুব ভালোভাবে মুছে দিয়েছি, যাতে ওর গায়ে ঠান্ডাটা না লাগে। ওরে আমি কত সুন্দরভাবে গোসল করাই দিছি, পুরো গা ওর ক্লিন করে দিছি, তাও দেখেন চেটে চেটে গা পরিষ্কার করতেছে। মানে আমি ওরে যে গোসল করাইছি ও তাতেও মানে খুশি না, ও হ্যাপি না। তারপর ওরে আবার আমি একটু রোদে নিয়ে আসলাম যাতে ওর শরীরটা একটু গরম হয়, যেহেতু ও বিড়াল, ওকে গোসল করাইছি, ওর ঠান্ডা লাগার সম্ভাবনা অনেকটাই বেশি। দেখুন ও খুব চঞ্চল, হ্যাঁ ও খুব চঞ্চল, মানে যেই জিনিস পাবে সেই জিনিস নিয়ে খেলা শুরু করে দিবে। এইদিকে আমার খাবার, মানে আমার বিড়ালের জন্য খাবারটা, যেই খাবারটা আমি ওর জন্য তৈরি করেছিলাম সেই খাবারটিও সিদ্ধ হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খাবারের পানি কিন্তু রয়েছে, আমি কিন্তু সব পানিটুকু শুকিয়ে ফেলিনি। তো এই খাবারটিকে আমি এখন ব্লেন্ড করব, তার জন্য ব্লেন্ডের জগে নিয়ে নিচ্ছি। আর মাছ দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন মাছের ভেতরে যেন কাটা না থাকে। ওরা যেহেতু বাচ্চা, আর বড়দেরকেও কাটা দেওয়া উচিত না আমি মনে করি।
তো এই তো খাবারটা আমি ব্লেন্ড করে নিয়েছি।
আমার চাইলে আপনারাও
টুকটুকি কিন্তু এই খাবারটা অনেক পছন্দ করে। এভাবে বিড়ালদের খাবার বানিয়ে দিতে পারেন, তবে সবসময় না, ওদের কিন্তু মাংস মাছ এসব দেওয়াই উচিত, কারণ এগুলো খেলেই ওদের শরীরে শক্তি আসে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।